SSC মামলায় ফের একবার জোর ধাক্কা খেল রাজ্যের school service commission. Supreme court আগেই নির্দেশ দিয়েছিল অযোগ্যরা কোনোভাবেই পরীক্ষায় বসতে পারবে না। তারপরেও অযোগ্যদের জন্য আদালতের দ্বারস্থ হলো কেন কমিশন? যারা চিহ্নিত অযোগ্য তারা তো টাকা দিয়ে দুর্নীতি করে চাকরি পেয়েছিল, তারা কোন যোগ্যতায় পরীক্ষায় বসবেন? যাদের জন্য মূলত যোগ্য শিক্ষকরা চাকরি হারিয়েছেন তারা কিভাবে পরীক্ষায় বসতে পারেন? সুপ্রিম নির্দেশ মেনে এবার কি তবে ওই অযোগ্যদের নামের তালিকা প্রকাশ করবে কমিশন? পরীক্ষার সূচি স্থগিত রাখার আবেদনও খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। একদিকে যখন সর্বোচ্চ আদালতের প্রশ্নের মুখে কমিশন, তখন অন্যদিকে মহাসমারোহে পালিত হল তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কোনো বার্তা পাওয়া গেল কি? আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। গত 3রা এপ্রিল দুর্নীতির অভিযোগে এসএসসির 2016 সালের নিয়োগের সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। আর এই প্যানেল বাতিলের কারণে চাকরি চলে গিয়েছিল বা চলে গেছে 26,000, মানে 25,735 জনের। সঠিক তথ্য না থাকায় যোগ্য এবং অযোগ্যদের পৃথক করা সম্ভব হয়নি, আর সে কারণেই পুরো প্যানেল বাতিল করতে হয়েছে বলে জানিয়েছিল আদালত। পাশাপাশি নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলা হয়েছিল কমিশনকে। অযোগ্য হিসেবে যাদের চিহ্নিত করা গেছে তাদের বেতন ফেরত দিতে হবে বলেও জানিয়েছিল আদালত। আর সেক্ষেত্রে এই চিহ্নিত অযোগ্যের সংখ্যা হলো ওই 1803 জন। এরপর এসএসসি এবং রাজ্য এই রায় পুনর্বিবেচনার জন্য আর্জি জানায়, মানে ওই রিভিউ পিটিশন করে সুপ্রিম কোর্টে, কিন্তু সেই পিটিশনও খারিজ হয়ে যায়। তবে অযোগ্য নয় 17,206 জনকে 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দেয় সুপ্রিম কোর্ট। আদালতের নির্দেশ মেনে কমিশনের তরফে নতুন নিয়োগের কথা ঘোষণা করা হয়। 35,726টি শিক্ষক পদে নিয়োগের কথা ঘোষণা করে রাজ্য। সেই অনুযায়ী আগামী 7ই সেপ্টেম্বর নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষা হবে, আর একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর। কিন্তু এরপরেও চিহ্নিত অযোগ্যদের পাশে দাঁড়ায় স্কুল সার্ভিস কমিশন, যাতে চিহ্নিত অযোগ্যরাও এই পরীক্ষায় বসতে পারে। সে কারণে কলকাতা হাইকোর্টে সওয়াল করেন স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
সুপ্রিম কোর্ট আজকে যা বলেছে তার আসল তথ্য লুকিয়ে আছে ওই গত জুলাই মাসে কলকাতা হাইকোর্টে চিহ্নিত অযোগ্যদের জন্য কমিশনের এই জোরদার সওয়ালের মধ্যে। সেদিন ওই চিহ্নিত অযোগ্যদের জন্য একটার পর একটা প্রশ্ন তোলা হয়েছিল আদালতে। তদন্ত শেষ হয়নি, কিছু প্রমাণ হয়েছে, কোনো দোষ প্রমাণ হয়েছে, কোন আইনে এদের আটকানো হবে, এমন নানান প্রশ্ন তোলা হয় কমিশনের তরফে। এমনকি যদি নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা অংশ না নিতে পারেন, তাহলে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া অসফল চাকরি প্রার্থীরাও অংশ নিতে পারবে না বলেও দাবি করা হয়। এক কথায়, যাতে চিহ্নিত অযোগ্যরাও পরীক্ষায় বসতে পারেন তার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছে স্কুল সার্ভিস কমিশন, কিন্তু শেষ রক্ষা হয়নি। নতুন নিয়োগে চিহ্নিত অযোগ্যরা অংশ নিতে পারবে না বলে সাফ জানিয়ে দেয় কলকাতা হাইকোর্ট। এমনকি যদি নির্দিষ্টভাবে ওই চিহ্নিত অযোগ্যরা কেউ পরীক্ষার জন্য আবেদন করে তাহলে তা বাতিল বলে গণ্য হবে বলেও জানানো হয়। আর এরপরই দেখা যায় 100টি আবেদন বাতিল করে স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ রীতিমতো ফর্ম ফিল আপ করে পরীক্ষায় বসার জন্য আবেদন করেছিল ওই চিহ্নিত অযোগ্যরা। আর আজকে সুপ্রিম কোর্টের চরম ভর্ৎসনার মুখে পড়ল ওই স্কুল সার্ভিস কমিশন। আগামী 7ই সেপ্টেম্বর পরীক্ষা স্থগিত করার আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন কয়েকজন চাকরি প্রার্থী। এই মামলায় শুনানির সময় মামলাকারীদের পক্ষ থেকে সওয়াল করা হয়, জানানো হয় এখনো অযোগ্যদের পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে। আর এরপরেই বিচারপতিদের প্রশ্নের মুখে পড়ে কমিশন। বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চের তরফে সরাসরি প্রশ্ন করা হয়, কেন অযোগ্যদের জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল কমিশন? কেন এখনো অযোগ্যদের নাম প্রকাশ করেনি কমিশন? এদিন বিচারপতি সঞ্জয় কুমার এসএসসির উদ্দেশ্যে সরাসরি প্রশ্ন করেন, জনসমক্ষে দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করেছেন, কেন প্রকাশ করেননি? উত্তরে প্রথমে তালিকা প্রকাশ হয়েছে বলে দাবি করলেও পরে ওই সওয়ালের জন্য দুঃখ প্রকাশ করে তালিকা প্রকাশ করা হয়নি বলে জানান কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণবাবু অত্যন্ত সিনিয়র আইনজীবী, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তিনি কেন বললেন নির্দিষ্ট চিহ্নিত অযোগ্যদের তালিকা প্রকাশ হয়েছে? পরেই বা আবার কেন তার জন্য দুঃখ প্রকাশ করে জানালেন তালিকা প্রকাশ হয়নি?
তবে কি কল্যাণবাবু জানতেন না? না জেনে আদালতে সওয়াল করার লোক কি আদৌ কল্যাণবাবু, নাকি এর পেছনে রয়েছে অন্য কারণ? খুব স্বাভাবিকভাবে বিচারপতি সতীশচন্দ্র শর্মা মন্তব্য করেন, একটু আগেই বললেন প্রকাশ করেছি, এখন অবস্থান বদল করছেন, শীর্ষ আদালতে ভুল বলে দুঃখ প্রকাশ করছেন। আপনাদের আমরা বিশ্বাস করেছিলাম। বিচারপতি শর্মার এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। একজন আইনজীবীর দায়িত্ব জ্ঞান নিয়েই কি প্রশ্ন তুলে দিল না বিচারপতির এই মন্তব্য? আর তারপরেই আগামী 7 দিনের মধ্যেই সেই তালিকা প্রকাশের নির্দেশ দেয় আদালত। আদালতের এই নির্দেশের পর কি বলছেন স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শুনুন।
যত টেন্টেড টিচার, যাদের টেন্টেড আছে তাদের নামগুলো পাবলিশ করে ওয়েবসাইট।
ওয়েবসাইট।
আজকে এই লিস্ট না প্রকাশ করা নিয়েও তো আপনাদেরকে প্রশ্নের মুখে, মানে এসএসসি কে প্রশ্নের মুখে পড়ে।
হ্যাঁ, জিজ্ঞেস করেছিল যে প্রশ্ন করে কোর্ট তো জিজ্ঞেসই করতে পারেন যে এদেরকে নাম পাবলিশ হয়েছে কিনা। তো আমরা বলেছি নাম পাবলিশ হয়নি, বলে তাহলে তো একটা প্রবলেম হচ্ছে, হয়ে যাবে কে টেন্টেড আনটেন্টেড। সেটা আমিই বলেছি যে 7 দিনের মধ্যে লিস্ট পাবলিশ করে দেবো, আমাদের তো কোনো অসুবিধা নেই কোথাও।
তা এতদিন কেন এই চিহ্নিত অযোগ্যদের নাম প্রকাশ করলেন না আপনারা? কেনই বা এই চিহ্নিত অযোগ্যরা যাতে পরীক্ষায় বসতে পারে তার জন্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন? আমি নিশ্চিত যে এ প্রশ্নের উত্তর নিশ্চয়ই কল্যাণবাবুর কাছে আছে। আসলে বোধহয় ওনারা চান না কেউ কষ্ট পাক, কারণ ওই অযোগ্যরা যারা মূলত দুর্নীতি করে চাকরিটা পেয়েছে, কোথাও টাকা দিয়ে চাকরি পেয়েছে, কেউ সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, তাদের চাকরিটাও তো চলে গেছে, তাদেরও তো সংসার রয়েছে। হয়তো এই মানবিকতার কারণেই কল্যাণবাবুরা এই অযোগ্যরা যাতে চাকরিতে বসতে পারে তার জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। আমি জানি না, এটা একটা ধারণা মাত্র। উত্তর অবশ্যই ওই কল্যাণবাবুই দিতে পারবেন। কিন্তু এই 7 দিনের মধ্যে এই অযোগ্যদের তালিকা প্রকাশ করা না হলে মামলাকারীরা এবার আদালতের দৃষ্টি কিন্তু আকর্ষণ করতে পারবে। এদিন সুপ্রিম কোর্ট সে কথাও জানিয়ে দিয়েছে। বিচারপতি কুমার বলেছেন, যোগ্য প্রার্থীদের নিয়ে আদালত কিছু বলবে না, কিন্তু দাগি অযোগ্য থাকলে আদালত চুপ করে থাকবে না। নিয়োগ প্রক্রিয়ার ওপর প্রতি মুহূর্তে আদালত যে নজর রাখছে এবং প্রয়োজনে আদালত হস্তক্ষেপ করবে, এদিন সে কথাও স্পষ্ট জানিয়ে দিয়েছে সর্বোচ্চ আদালত। তবে শীর্ষ আদালত স্পষ্ট এটাও জানিয়েছে যে নির্ধারিত সূচি অনুযায়ী ওই আগামী 7 এবং 14 সেপ্টেম্বরই পরীক্ষা হবে।
আগামী 2 তারিখ পর্যন্ত অযোগ্য নয় যারা, তারা পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন, তারপর অ্যাডমিট কার্ড দিয়ে দিতে হবে। প্রশ্ন হচ্ছে, যে তালিকা এতদিন বের করতে পারেনি বা করেনি এসএসসি, সেই তালিকা কি আদৌ আগামী 7 দিনের মধ্যে বের করবে তারা? প্রশ্ন এটাও, যে অযোগ্যদের জন্য আদালতের দ্বারস্থ হয়েছিল কমিশন, সেই অযোগ্যদের নাম প্রকাশ্যে এলে নতুন কোনো সংকট তৈরি হবে না তো? সর্বোচ্চ আদালতের এই নির্দেশ নিয়ে কি বলছে অযোগ্য নয় এমন চাকরিহারারা? আদৌ কি তারাও পরীক্ষায় বসবেন? গোটা বিষয়টা ওই অযোগ্য নয় চাকরিহারাদের কাছে যে অত্যন্ত কষ্টদায়ক সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ সত্যিই যদি কেউ নিজের মেধায় চাকরি পেয়ে থাকেন আর অন্য কেউ দুর্নীতি করেছে বলে তার চাকরি চলে যায়, তবে কেমন লাগে একবার ভেবে দেখুন। চিহ্নিত অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশকে তারা স্বাগত জানালেও পরীক্ষায় বসার নির্দেশে তারা খুব একটা খুশি নন। পাশাপাশি যোগ্য অযোগ্য নির্বাচন নিয়েও প্রশ্ন তুলছেন তারা।
7 দিনের মধ্যে লিস্ট পাবলিশ করতে হবে যারা টেন্টেড ক্যান্ডিডেট। এই দাবিটা তো আমাদের আজকের নয়, এই দাবিটা তো আমরা প্রথম থেকেই বলে আসছি যে টেন্টেড এবং আনটেন্টেডদের লিস্ট সেটা আপনি পাবলিশ করুন। এ নিয়ে বিশাল মারামারি ঝগড়া অনেক কিছুই হয়েছে, কিন্তু তারা করেনি। কিন্তু টেন্টেডদের লিস্ট কোনটা না, যেটা সিবিআই যে রিপোর্ট, সেই সিবিআই রিপোর্টের ভিত্তিতে তৈরি হওয়া যে লিস্ট, সেই লিস্টটা আজকে সেই সিবিআই রিপোর্টটাকেই তিনি মানলেন, তারপরে আমাদের চাকরিটা ফিরিয়ে দিচ্ছেন না। আমরাও কিন্তু ছাড়বো না, এইভাবেই কিন্তু চালাবো এবং এরপরেও আইনি বিভিন্ন প্রক্রিয়া আছে, আমরা সেই পর্যন্ত নিয়ে যাব।
বিচারপতি স্পষ্ট বুঝতে পারছেন সিবিআই তদন্ত অথেন্টিক, তবেই আপনি টেন্টেড বেঁচেছেন, তাহলে আমরা কি দোষ করলাম? এই রকমভাবে পরীক্ষা দেওয়া যায়? একটা ফ্রেশার্স ক্যান্ডিডেট, তাদের চোখে একটা স্বপ্ন, এখন এই একটা মানসিক যন্ত্রণা নিয়ে আপনি একটা ফ্রেশ সিলেকশন বলে দিচ্ছেন, আবার বলে দিচ্ছেন পরীক্ষা কোনোভাবেই পেছানো যাবে না, সব কিছু মেনে নিচ্ছেন যে আমাদের কষ্ট হচ্ছে, আমাদের ওপর অন্যায় হয়েছে, তারপরেও আমাদের জন্য কি সুবিচার হলো?
প্রায় 26,000 চাকরি বাতিল হয়েছে এবং গোটা প্যানেলটাই বাতিল করে দেওয়া হয়েছে। দেওয়া হয়েছে এই নিরিখে যে ওই যোগ্য এবং অযোগ্য কারা তা সঠিকভাবে চিহ্নিত করা যায়নি। ওই যে প্রায় 2000-এর একটি সংখ্যা যাদেরকে চিহ্নিত অযোগ্য বলা হচ্ছে, এই সংখ্যাটা পাওয়া গেছে সিবিআই যে তথ্য প্রদান করেছে সেই তথ্য প্রদানের ওপর থেকে। এবার এই চাকরিহারারা যেটা বলছেন যে এই অযোগ্যদের তালিকা প্রকাশ হয়ে গেলেই বাকিটা যোগ্য, তেমনটা কিন্তু আদালত মনে করছে না। অর্থাৎ তাদেরকে যোগ্য বলা কখনোই হয়নি, বরং বলা হয়েছে অযোগ্য নয়। তার মধ্যে অর্থাৎ যে সংখ্যাটা এই 2000 একেবারে নির্দিষ্ট চিহ্নিত অযোগ্য বাদ দিলে যে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটা পুরোটাই যে যোগ্য তা কিন্তু নয়। তার কারণ এর মধ্যেও অযোগ্য ঢুকে আছে যাদেরকে চিহ্নিত করা যায়নি। ফলে এই সরলীকরণে যদি আমরা আসি, অর্থাৎ ওই প্রায় 2000 যে একেবারে চিহ্নিত অযোগ্য রয়েছে তাদের নাম প্রকাশ হয়ে গেলেই বাকি যারা রয়ে গেল তারাই যোগ্য, এমনটা নয়। যদি এমনটা হতো তাহলে তো সেটা আগেই প্রকাশিত হতো। খুব স্বাভাবিকভাবেই এখানেও একটা লড়াই চালিয়ে যাওয়ার কথা বলছেন ওই অযোগ্য নয় চাকরিহারা যারা, তারা। আসলে তাদের বক্তব্য অনুসারে এই মুহূর্তে তারা পরীক্ষায় বসার মতন মানসিক অবস্থাতেই নেই। আবার পরীক্ষায় বসলেই যে তারা পাশ করবেন সে বিষয়েও তারা খুব একটা নিশ্চিত নন। আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত তারা ক্লাসে যাচ্ছেন ঠিকই, বেতনও পাচ্ছেন ঠিকই, কিন্তু কি হবে যদি তারা পরীক্ষায় না বসেন? খুব স্বাভাবিকভাবেই 31শে জানুয়ারির পর তারা আর স্কুলে যেতে পারবেন না। খুব স্বাভাবিকভাবেই যে পরীক্ষাটা হবে ওই আগামী 7 তারিখ এবং 14 তারিখ, সেই পরীক্ষার পর নতুন একটা প্যানেল প্রকাশ করা হবে। সেই নতুন প্যানেলে যাদের নাম থাকবে তারাই এই চাকরিতে যোগ দেবেন। ফলে এখন যারা অযোগ্য নয় বলেও যাদেরকে সুপ্রিম কোর্ট আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যাওয়ার কথা বলেছে, তারা কাজ চালিয়ে যাচ্ছেন, কিন্তু তাদের মধ্যে কেউ কেউ যদি পরীক্ষায় না বসেন কিংবা পরীক্ষায় বসে উত্তীর্ণ হতে না পারেন, তাহলে তাদের চাকরি যাওয়ার সম্ভাবনাটা কিন্তু প্রবল। বলা যেতে পারে চাকরি যাওয়াটা একেবারেই সুনিশ্চিত হয়ে যাবে। এমন এক অদ্ভুত দোলাচলের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন তারা। আর একদিকে যখন চাকরিহারাদের ভবিষ্যৎ ঠিক কোন খাতে বইবে তা নিয়ে তারা সঠিক কোনো পথ খুঁজে পাচ্ছেন না, ঠিক তখন অন্যদিকে আজ আবার মহা সমারোহে পালিত হল তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। খুব স্বাভাবিকভাবেই আগামী 26-এর বিধানসভা নির্বাচনের আগে এটাই ছিল টিএমসিপির শেষ সমাবেশ।
আর এই সমাবেশের দিকে মানুষ তাকিয়েছিল দলনেত্রী এবং যুবনেতা তারা কি বক্তব্য পেশ করেন সেখানে দাঁড়িয়ে। বিরোধী রাজনৈতিক দলগুলো বারবার যে অভিযোগ তুলছে যে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র নির্বাচন হচ্ছে না, খুব স্বাভাবিকভাবেই অনেকে মনে করেছিলেন যে আজকের এই সভা থেকে হয়তো এই কলেজ নির্বাচন বা ছাত্র নির্বাচন নিয়ে কোনো বার্তা থাকতে পারে, কিন্তু আমরা যা পেলাম, যা শুনলাম, তা সবটাই কিন্তু ওই 26কে লক্ষ্য করে। 26-এর বিধানসভা নির্বাচনই যে এই মুহূর্তে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছে পাখির চোখ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। 21শে জুলাইয়ের পর আজকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে একই বার্তা আমরা পেলাম দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবনেতা তথা দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। ছাত্রদের এগিয়ে যাওয়ার কথা সেখানে বলা হলো, কিন্তু কি অদ্ভুত এটাও যে এ বাংলায় একটা সময় এই ছাত্র সমাজ থেকেই উঠে আসতো আগামীর রাজনৈতিক নেতা কিংবা নেত্রী, কিন্তু দীর্ঘ সময় এই রাজ্যের কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো নির্বাচন সংগঠিত হয়নি বা হচ্ছে না। এক অদ্ভুত স্থিতাবস্থা অবলম্বন করছে কলেজগুলোতে। নতুন কোনো ছাত্র নেতার উন্মেষ সেক্ষেত্রে ঘটছেও না। আগামী প্রজন্ম কি তাহলে রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছে? তবে আগামীর ছাত্র রাজনীতি কি বলছে সেক্ষেত্রে কিন্তু প্রশ্ন তৈরি হচ্ছে। 26-এর নির্বাচন যে কোনো রাজনৈতিক দলের কাছেই পাখির চোখ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এবং সেটা রাজ্যের শাসক দলের কাছেও পাখির চোখ হতেই পারে, হওয়াটাই উচিত। আজকের মঞ্চ থেকে দলনেত্রী থেকে শুরু করে প্রায় প্রত্যেকেই আগামী 26-এর বিধানসভা নির্বাচনে আরও বেশি আসন জয়ের আশা প্রত্যাশা করেছেন এবং তারা মনে করছেন যে আরও বেশি আসনে জিতবেন, এবং সেক্ষেত্রে এই ছাত্র যুবদের একটা বড় ভূমিকা রয়েছে বলেও তারা মনে করছেন। আমরাও মনে করি ছাত্র যুবদের সমাজ গঠনের ক্ষেত্রে অত্যন্ত গুরুতর একটি ভূমিকা রয়েছে। তবে সেই ভূমিকা ত্বরান্বিত না হতে পারলে, সেই ভূমিকা যদি সঠিকভাবে পরিচালিত না হয়, সেই জন্য যদি কোনো বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে নিরন্তর একটা স্থিতাবস্থা বজায় থাকে, নির্বাচন সংগঠিত না হয়, তাহলে নতুন নতুন মুখ আমাদের সামনে আসবে না। ফলে কোনো একটা সময় গিয়ে আমাদের রাজনীতিতে সঠিক ব্যক্তিরও অভাব বোধ হবে। আমরা চাইব ছাত্র রাজনীতি এ বাংলা ভারতবর্ষকে পথ দেখিয়েছে। এই রাজ্যের ছাত্র রাজনীতি আবার মূল স্রোতে ফিরে আসুক, আবার আগামী প্রজন্ম এই ছাত্র রাজনীতির মধ্যে দিয়ে আমাদের সামনে কিছু মানুষ উঠে আসুক যারা আগামী প্রজন্মকে পথ দেখাবে। আর ওই অযোগ্য নয় চাকরিহারারা যারা অনিশ্চয়তার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, আমি জানি না তাদের সঠিক পথ তারা কিভাবে পাবেন, আইনের পথ ধরে পাবেন না পরীক্ষার পথ ধরে পাবেন, কিন্তু আপাত দৃষ্টিতে আগামী 7 এবং 14 তারিখ যে পরীক্ষা সংগঠিত হচ্ছে সেখানে যদি তারা না বসেন, পরবর্তী লড়াই যে তাদের আরো কঠিন হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ এ পর্যন্তই, নমস্কার।